আজকে তৈরি করলাম মজাদার কাচ্চি বিরিয়ানি। যদিও প্রথম রান্না করেছি, তবে খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আপনারাও একবার ট্রাই করবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যদিও রান্নাটা আমি করিনি, তবে পাশে থেকে বড় আপুকে একটু দেখিয়ে দিচ্ছিলাম, কারণ আমি ডেজার্ট আইটেম, তারপর ফাস্টফুড খাবারগুলো আমি একটু ভালোই পারি রান্না করতে। তো এখানে আমি বললো, আমার বোন বললো যে একটু আলুগুলো ভেজে দিতে। আপুকে সাহায্য করছি, কারণ আমরা লাঞ্চ করব কাচ্চি বিরিয়ানি দিয়ে। তবে একটু দেরি হয়ে যাচ্ছিলো, তাই সবাই হাতে হাতে কাজগুলো করে নিচ্ছি। এখানে আমাকে দিয়েছে আলুটা ভাজতে, তাই আমি সুন্দর করে আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে, ভাজতে হবে যাতে অনেকটাই সিদ্ধ হয়ে যায়। আর এদিকে আমি চালটা একটু ভালো করে ধুয়ে ছেঁকে রেখে দিয়েছি। আর এখানে বাটা হচ্ছে আদা রসুন। বেটে যদি রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়। যদি ব্লেন্ডারে করেন তারপরও ভালো হবে, তবে বাটা স্বাদ কিন্তু অনেক বেশি মজা হয়। তারপরে এখানে নিয়েছিলাম রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলাটা যেটা, ওইটা নিয়েছিলাম। এখানে দুইটা প্যাকেট ছিল। আর এখানে যেটাতে আমি রান্না করব সেটাতে একটা বড় পাত্রতে পানিটা একটু ফুটতে দিয়েছি, আর সাথে বেটে নিচ্ছিল কাজু বাদাম। এখানে কাজু বাদাম আর টক দই ব্যবহার করা হবে মাংসটা রান্না করার জন্য। আর এখানে যে প্যাকেটের যে মশলাগুলো ছিল, এক প্যাকেট ওইখানে ছিল যে গরম মশলা, ওইটা দিয়ে ভালো করে একটু তেল দিয়ে, অল্প তেল যাতে ভাতটা ঝরঝরা হয়, দিয়ে একটু নেড়ে দিয়ে এখানে ফুটতে দেওয়া হবে। তবে একদম 100% সেদ্ধ করতে দেওয়া যাবে না, এখানে 80% সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে ভালো করে ছেঁকে নিতে হবে। এখন বসিয়ে দিল মাংসটা রান্না করার জন্য। এখানে পেঁয়াজ আর অল্প গরম মশলা দেবে, কারণ যেহেতু ভাতের মধ্যে গরম মশলা ব্যবহার করা হয়েছে পর্যাপ্ত। আমরা সাধারণত বাসায় যেভাবে মাংসটা রান্না করি ওইভাবেই, শুধু এখানে টক দই আর কাজু বাদামটা অ্যাড করেছিল, আর করেছিল রাঁধুনি কাচ্চির যে মশলাটা হয় ওই মশলাটা। তো সুন্দর করে এখানে রান্না করে নিচ্ছিল। আর এখানে করে নিচ্ছিল বেরেস্তা। তবে বেরেস্তাটা দিলে খুবই সুন্দর হয়, যখন আপনি সাজিয়ে দিবেন তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর যে রান্না করার যে ভাতগুলা ওইগুলা দিয়ে দিচ্ছিল। তবে আপনারা চাইলে লেয়ার লেয়ার করে দিতে পারেন, একবার মাংস একবার ভাত ওরকমভাবে দিতে পারেন, কিন্তু আমার আপু সহজভাবেই দিয়ে দিয়েছিল। আর আমি কিন্তু পাশে দাঁড়িয়ে থেকে আপুকে দেখাই দিচ্ছিলাম, কারণ আমি ইউটিউব থেকে অনেকবার দেখেছি আর এটা আমার আইডিয়া আছে কিভাবে রান্না করতে হয়। তো এখানে সুন্দর করে আলু বোখরা, তারপর কাজু বাদাম সব কিছু দিয়ে, আলু বেরেস্তা দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে দমে দিয়ে দিয়েছিল। তবে দিয়েছিল 1 ঘন্টা দমে, তারপর অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছিল।
আমাদের রান্না প্রায় শেষ। তারপর সে রান্না শেষে আমার ভাইকে, দুলাভাইকে আর চাচাতো ভাইকে খেতে দিয়েছিলাম। তো ওদের কাছ থেকে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম যে কেমন মজা হয়েছে। এরা বলেছে অনেক মজা হয়েছে। প্রথমবার রান্না করেছে, যা হয় তাই। অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমি এরকমভাবে রান্না করেছি, তবে অনেক মজা হয়েছে। তো দেখতেই পারছেন যে এখানে চিকেনে ভরা ছিল আর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তাই এখন আমি খেয়ে দেখব যে কেমন হয়েছে। তো চলেন এখন আমি খেয়ে রিভিউটা দেই। আমি এক লুকমা মুখে দিতে কত মজা লেগেছে। আর দেখতে পাচ্ছেন যে চিকেনটা অনেক সফট হয়েছে। তো আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.